রক্ত লেখা মুছে যায় না, রক্ত লেখা মলিন হয় না, রক্ত লেখা মুছে যায় না, রক্ত লেখা মলিন হয় না। যদি তাই হতো ৫২ মুছে যেত, যদি তাই হতো ৭১ মলিন হতো, তা তো হয় না। কি হয় নাকি? <laughs> কখনোই না, তা তো হয় না। রক্ত লেখা মুছে যায় না, রক্ত লেখা মলিন হয় না, রক্ত লেখা মুছে যায় না। মানুষ রক্তের অক্ষরে রক্ত দিয়ে ইতিহাসকে পাল্টায়, এটাই ইতিহাস। এই জন্য রক্ত দিয়ে যা লেখা হয় তা কখনোই মুছে যায় না, তা স্বর্ণাক্ষরে পৃথিবীতে টিকে থাকে অনন্তকাল। রক্ত লেখা মুছে যায় না, রক্ত লেখা মলিন হয় না। যদি তাই হতো ৫২ মুছে যেত। ৫২ সালে যে ভাষা আন্দোলন হয়েছিল, রাজপথে মানে ছাত্র জনতা যেভাবে বুকের রক্ত ঢেলে দিয়েছিল, যদি তাই না দিত তাহলে আজকে আমাদের উর্দুই হতো রাষ্ট্রভাষা, কিন্তু তা তো হয়নি। বুকের রক্তের বিনিময়ে মানুষ রাষ্ট্রভাষার মর্যাদা হিসেবে বাংলাকে প্রতিষ্ঠিত করেছে। রক্ত লেখা মুছে যায় না, রক্ত লেখা মলিন হয় না, রক্ত লেখা মুছে যায় না, রক্ত লেখা মলিন হয় না। রক্ত লেখা কখনো মুছে যায় না। এই কারণে তো ৫২ সাল, ১৯৭১ সাল আমাদের ইতিহাসের এত জ্বলজ্বলে অধ্যায় হিসেবে মানে অধিষ্ঠিত হয়ে আছে। আজও মানুষ মনে রাখতো না সালাম বরকত রফিকের নাম, আজও মানুষ মনে রাখতো না সালাম বরকত রফিকের নাম। দিত না কেউ কোথাও কখনো বীর শ্রেষ্ঠদের এত দাম। যে যাই বলুক না, তাদের রক্তেই রয়েছে আমাদের সব অনুপ্রেরণা। রক্ত লেখা মুছে যায় না, রক্ত লেখা মুছে যায় না, রক্ত লেখা মলিন হয় না, রক্ত লেখা মুছে যায় না, রক্ত লেখা মলিন হয় না।
সোনার অক্ষরে লেখা আছে শহীদ নূর হোসেন। সোনার অক্ষরে লেখা আছে শহীদ নূর হোসেন। শহীদ আবু সাইদকে দেখে সাহসকে সবাই সরাসরি চিনেছেন। এ ফুসে ওঠা ফণা, একতা, সাহস আর ত্যাগের এই আগুন নিভবে না। রক্ত লেখা মুছে যায় না, রক্ত লেখা মুছে যায় না, রক্ত লেখা মলিন হয় না। রক্তের লেখা কখনো মুছে যাবে না। ইতিহাস হয়ে এটা মানে শক্ত অবস্থান নিয়ে অধিষ্ঠিত থাকবে ইতিহাসে। রক্ত লেখা মুছে যায় না, রক্ত লেখা মলিন হয় না। যদি তাই হতো ৫২ মুছে যেত, যদি তাই হতো ৭১ মলিন হতো, তা তো হয় না। রক্ত লেখা মুছে যায় না, রক্ত লেখা মুছে যায় না, রক্ত লেখা মলিন হয় না। কখনোই হবে না, কখনোই মলিন হবে না। এই গানটির কথা, কণ্ঠ, সুর সবই আমার নিজের। আমি হুমায়ূন কবীর। ধন্যবাদ সবাইকে।